NEET দুর্নীতির পাশাপাশি শিক্ষায় একাধিক দুর্নীতির অভিযোগে বৃহস্পতিবার সকালে বিকাশ ভবন অভিযানের ডাক দেয় AIDSO। রাজ্যপাল ও উচ্চশিক্ষা দপ্তরে ডেপুটেশন দেওয়ার সময় মিছিল করে বিকাশ ভবনের দিকে এগিয়ে যায় সংগঠনের কর্মীরা। অভিযোগ, এরপরই করুণাময়ীর কাছে এআইডিএসওর কর্মীদের পথ আটকায় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় তাদের।
NEET দুর্নীতির বিরুদ্ধে এবং অবিলম্বে প্রথম বর্ষের ভর্তি নির্দেশিকার দাবিতে রাজ্যপাল এবং বিকাশ ভবনে ডেপুটেশন ছিল, সেই শান্তিপূর্ণ ডেপুটেশন আমাদের ডেপুটেশন দিতে দেয়নি। দেখুন পুলিশ কিভাবে মাঝ রাস্তায় আমাদের অ্যারেস্ট করছে।
নিটে যে কেলেঙ্কারি হয়েছে এর ব্যবস্থা নিতে হবে সরকারকে, এবং কেন্দ্র সরকার যথাযথ ব্যবস্থা নিয়ে এর শাস্তি দিতে হবে। এবং পাশাপাশি দীর্ঘদিন হয়ে গেল পশ্চিমবঙ্গে রেজাল্ট বেরিয়ে গেছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে এক মাস অতিক্রান্ত, কিন্তু কোনো কলেজে এখনো ভর্তি হতে পারছে না।
দেশ জুড়ে যে শিক্ষার উপরে যে অন্যায় হয়ে গেল, এত বড় দুর্নীতি হয়ে গেল, এর প্রতিবাদে আমরা উচ্চশিক্ষা দপ্তরে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছিলাম। পুলিশ আমাদের সাথে অন্যায় জোর জুলুম করছে, মারছে, মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে।
এরপরই বিক্ষোভকারীদের আরও একটি টিম বিকাশ ভবন পৌঁছয়। বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখালে পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি শুরু হয়। টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের গাড়িতে তোলে পুলিশ। NEET পরীক্ষা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। পরীক্ষার ফলাফলে কারচুপি হয়েছে বলে অভিযোগ উঠেছে। মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এরই মাঝে কেন্দ্রের বড় সিদ্ধান্ত। কেন্দ্রীয় টেস্টিং এজেন্সির তরফে জানানো হয়েছে, এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থী যারা NEET পরীক্ষায় গ্রেস মার্কস পেয়েছিলেন তাদের স্কোর কার্ড বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পুলিশ কিন্তু ইতিমধ্যেই আন্দোলনকারীদেরকে আটক করে নিয়ে গেছে এবং নতুন করে যাতে উত্তপ্ত না হয় পরিস্থিতি, সেই কারণে বিধাননগর পুলিশের তরফ থেকেও কিন্তু নজর রাখা হয়েছে। এবং এই যে মিছিল, আন্দোলনকারীদের মিছিল ঘিরে কিন্তু একেবারে সেক্টর ফাইভ থেকে করুণাময়ী এবং করুণাময়ী থেকে সেক্টর ফাইভগামী যে রাস্তা, সেই রাস্তা প্রায় কুড়ি মিনিট অবরুদ্ধ হয়ে পড়ে। যদিও এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং গোটা পরিস্থিতি সামাল দিতে বিধাননগরের বিশাল পুলিশ বাহিনী করুণাময়ীতে এবং বিকাশ ভবনে মোতায়েন করা হয়েছে। বিধাননগর থেকে বিধান নস্কর, NKTV Bangla.